সুনামগঞ্জে বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের উদ্যোগে পরিচিতি সভা, আলোচনা সভা ও ধামাইল গানের অনুষ্ঠান শুক্রবার দুপুরে প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন কেন্দ্রীয় সংসদের সভাপতি অরুণ তালুকদার এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক শ্যামল দেব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান সমন্বয়ক নারায়ণ দাস, সহসভাপতি সুকেন রঞ্জন তালুকদার, আমিনুল ইসলাম আমিন, অরুণকান্তি দাস, সীমা তালুকদার, জেলা সাংবাদিক ফোরামের সভাপতি কুলেন্দু শেখর দাস, জেলা হেজবুত তাওহিদের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, কেন্দ্রীয় সংসদের অন্যান্য নেতৃবৃন্দ ও সাধারণ সদস্যরা। আলোচনা সভায় সংগঠনের কার্যক্রম, উন্নয়নমূলক উদ্যোগ ও ধামাইল সাংস্কৃতিক চর্চা প্রশাসনের লক্ষ্য নিয়ে আলোচনা করা হয়।
প্রতাপ রঞ্জন বাবুর বই বিভিন্ন গ্রামে প্রচারের জন্য, ধামাইল প্রসারের।
কাজ, শুভ অনুষ্ঠান হয়, তখনই শুনি ধামাইলের সেই গ্রামীণ সুর, যা আমাদের হৃদয়কে অত্যন্ত প্রশান্তি দেয়। আমরা এখন দেখি, আগে হয়তো।
ধামাইল সংগঠন যে আজকে যে আয়োজন করেছেন, আসলে প্রাকৃতিক একটা ঐতিহ্য ধামাইল উৎসব। তো আমি মনে করি ধামাইলটা কিন্তু আপনার শুধু বাংলাদেশে নয়, এটা ভারতের বিভিন্ন জায়গায় আছে, করিমগঞ্জ আছে, তারপরে।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান প্রভুর প্রতি, যিনি আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল মহামানবের প্রতি, যারা মানব জাতিকে যুগে যুগে পথ দেখিয়েছেন।
এখনো মনে করি যে আমরা ধামাইল সবাইকে নিয়ে ধামাইল করতে চাই। আমার ভিতরে কোনো ভেদাভেদ নেই। আমাকে যেই বলে যে আমরা একটি গান করব, ধামাইল করব, আমি ওদেরকে।
ধামাইল দলকে আমন্ত্রণ জানিয়েছিলাম। চব্বিশে যে আমরা ধামাইল উৎসব করি শান্তিগঞ্জ অডিটোরিয়ামে, সেখানে।